বন্ধুদের প্রতি শুভেচ্ছা এবং আধ্যাত্মিক সূচনা। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি ভগবান ভোলেনাথ এবং মাতা পার্বতী আশীর্বাদে আপনারা প্রত্যেকেই নিজেদের জীবনে সুস্থ এবং হাসি খুশি আছেন। বন্ধুরা, আজ আমরা আপনাদের জানাবো যে কোন সেই মহিলা যিনি সুযোগ পেলে আপনার সাথে জোর করে সম্পর্ক স্থাপন করবেন এবং তাও নিজের ঘরেই। এর সত্যতা জেনে নিন। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা সেই সত্যের কথা বলবো যা অনাদিকাল থেকে চলে আসছে। ঈশ্বরের লেখা কেউ মুছে দিতে পারে না, আর যে সুখ আপনার ভাগ্যে লেখা আছে তা কেউ কেড়ে নিতে পারে না। বন্ধুরা, পৃথিবীতে যতই হিংসুটে লোক থাকুক না কেন বা কেউ আপনার যতই খারাপ কামনা করুক না কেন, যদি ওপরওয়ালা আপনার সাথে থাকেন তবে কেউ আপনার কিছুই ক্ষতি করতে পারবে না। আজকের এই ভিডিওটি ঈশ্বরের কৃপায় আপনার জন্য একটি খুশিতে ভরা বার্তা নিয়ে এসেছে। গ্রহ নক্ষত্রের এক অদ্ভুত সংযোগ তৈরি হয়েছে যা আগে কখনো হয়নি। এই সংযোগের প্রভাব বিশেষ করে সেই সব লোকেদের উপর পড়বে যারা প্রেম, সম্পর্ক এবং ভালোবাসার সাথে জড়িত প্রত্যাশায় এতদিন হতাশ হয়েছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের দিনটি কেবল শোনার নয় বরং বোঝার। আজ এই ভিডিওতে আপনি যা কিছু জানবেন তা আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। তাই আমার একটি বিনীত অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ যদি আপনি মাঝখানে ছেড়ে দেন তবে হতে পারে সেই সুখ যা আপনার দরজায় দাঁড়িয়ে আছে না মিলেই ফিরে যাবে। হৃদয়ের মোড় এবং গ্রহ নক্ষত্রের প্রভাব। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই জীবনে সত্যিকারের ভালোবাসার সন্ধান করেছেন, কিন্তু পরিবর্তে পেয়েছেন প্রতারণা। কেউ কেউ সম্পর্ক টিকিয়ে রেখেছেন, কিন্তু সামনের জন সাথে থাকতে পারেনি। যাকে আপনি সব থেকে বেশি বিশ্বাস করেছেন সেই আপনাকে সব থেকে গভীর আঘাত দিয়েছে। কিন্তু এখন মহাবিশ্বের শক্তিগুলি আপনার পক্ষে। শুক্র এবং চন্দ্রের সংযোগ প্রেম সম্পর্কিত দুঃখ দূর করে জীবনে নতুন আশা নিয়ে আসছে। যদি আপনি তুলা, কুম্ভ, মকর বা বৃশ্চিক রাশির জাতক হন তবে এই সময়টি বিশেষভাবে আপনার জন্য অনুকূল। প্রেমের পথে এতদিন যে বাধা ছিল তা এখন দূর হতে চলেছে। যে লোকেরা আপনার থেকে দূরে চলে গিয়েছিল তারা এখন আপনার কাছে ফিরে আসার পথ খুঁজছে। হ্যাঁ বন্ধুরা, সূর্য, চন্দ্র, শুক্র, বৃহস্পতি এবং রাহু এখন এমন স্থানে সঞ্চার করছে যে এটি আপনার জীবনের সুখ, প্রেম এবং স্থায়িত্ব আনতে পারে। শুক্র গ্রহ, যাকে প্রেমের প্রতীক মনে করা হয়, এখন তার উচ্চ অবস্থানে প্রবেশ করেছে। এর ফলে এই ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে যদি আপনি সত্যিকারের মন থেকে প্রেমের কামনা করেন তবে আপনি সত্যিকারের সঙ্গী পেতে পারেন।
আপনার বর্তমান সম্পর্ক মজবুত হবে বা কোনো পুরনো সম্পর্ক আবার পুনরুজ্জীবিত হতে পারে। বৃহস্পতির দৃষ্টির কারণে এই সম্পর্ক এখন কেবল শারীরিক আকর্ষণে সীমাবদ্ধ থাকবে না, বরং আধ্যাত্মিক সংযোগে পরিবর্তিত হবে। 5টি ভুল যা এড়িয়ে চলতে হবে। হ্যাঁ বন্ধুরা, গ্রহ নক্ষত্রের গোচর যতই অনুকূল হোক না কেন, যদি আপনি কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনোযোগ দিয়ে না শোনেন তবে ভালো সময়ও বৃথা চলে যাবে। তাই জেনে নিন সেই 5টি ভুল সম্পর্কে যা এড়িয়ে চলা অনিবার্য। পুরনো সম্পর্কের তিক্ততাকে বারবার মনে করা। অতীতকে মনে করে আপনি ভবিষ্যৎ তৈরি করতে পারবেন না। প্রেমে তাড়াহুড়ো করা, তাড়াহুড়ো ক্ষতি করতে পারে। নিজের ওপর বিশ্বাস না রাখা। আপনি যোগ্য, কেবল সময়ের অপেক্ষা করুন। নিজের হৃদয়ের কথা না শোনা। আপনার হৃদয়েই আপনার সত্যিকারের পথপ্রদর্শক। ভুল লোকেদের বিশ্বাস করা। যা আপনার জন্য লেখা আছে তা নিশ্চিতভাবে মিলবে। হ্যাঁ বন্ধুরা, পুরনো প্রেমীর সাথে দেখা হওয়া সম্ভব। সম্পর্কে মাধুর্য ফিরে আসবে। আপনি যার সন্ধানে ছিলেন সেই ব্যক্তি এখন আপনার কাছে। সেই বিশেষ নারীর আগমন। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে সেই মহিলা সম্পর্কে কথা বলবো যিনি হঠাৎ আপনার জীবনে ধামাকা প্রবেশ করতে চলেছেন। এই মহিলা কে, কোথা থেকে আসবেন, আর আপনার জীবনে এমন কি বিশেষ কাজ করে যাবেন যা আপনি হয়তো স্বপ্নেও কখনো ভাবেননি। এই সব কিছুই আমরা আপনাকে বিস্তারিতভাবে বলতে চাচ্ছি। বন্ধুরা, মহাবিশ্বের রহস্যময় গ্রহগুলির চাল, নক্ষত্রের অবস্থান এবং আপনার জন্মকুণ্ডলীর সম্মিলিত প্রভাব এমন এক অদ্ভুত সংকেত দিচ্ছে যা স্পষ্টতই জানাচ্ছে যে আপনার জীবনে প্রেমের এক বড় ঝড় আসতে চলেছে। কিন্তু এই ঝড় দুঃখজনক নয়, বরং অত্যন্ত সুখকর এবং আনন্দদায়ক হবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে আসুন বিস্তারিতভাবে জেনে নিই যে কোন সেই মহিলা যিনি আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন, কোন রাশিগুলি সবার প্রথমে এই সৌভাগ্য পাবে এবং কোন উপায়ে আপনি এই প্রেম মিলনকে স্থায়ী ও মজবুত করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমরা যে মহিলার কথা বলছি তিনি কোনো সাধারণ মহিলা নন। এই সেই নারী যিনি আপনার জীবনে এসে সব কিছু বদলে দেবেন। ইনি সেই নারী যিনি কেবল প্রেমই নয়, বরং আপনার জীবনে আনন্দ, সুখ, সমৃদ্ধি এবং স্থায়িত্বও আনবেন। শাস্ত্রে বলা হয়েছে যে যখন জীবনে সত্যিকারের প্রেম কড়া নাড়ে তখন তা হঠাৎ আসে, কোনো পূর্ব সূচনা এবং প্রস্তুতি ছাড়াই। এবং এটাই হচ্ছে। আপনার কুণ্ডলিতে শুক্র, চন্দ্র এবং গুরু গ্রহের বিশেষ সংযোগ আপনার রাশির উপর এমন প্রভাব ফেলছে যে কোনো বিশেষ নারী আপনার জীবনে প্রবেশ করার জন্য প্রস্তুত। এই মহিলা আপনার পুরনো কোনো পরিচিত বন্ধু হতে পারেন, কোনো সহকর্মী হতে পারেন যিনি এতদিন চুপি চুপি আপনাকে ভালোবেসেছিলেন, অথবা কোনো নতুন সাক্ষাৎ হতে পারে যা হঠাৎ আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে। তার চোখে আপনার জন্য সত্যিকারের স্নেহ থাকবে, তার হাসিতে আপনার জন্য আপনত্ব থাকবে এবং তার কথায় আপনার জীবনের অসম্পূর্ণ গল্পকে পূর্ণ করার স্বপ্ন থাকবে। হ্যাঁ বন্ধুরা, এই মহিলা আপনার জীবনে একজন পুরনো বন্ধু হিসেবে ফিরে আসতে পারেন। আপনাদের মধ্যে আগে কিছু ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু এখন তা শেষ হতে চলেছে। আপনার কর্মক্ষেত্রে কোনো নারী আপনার প্রতি আকৃষ্ট হচ্ছেন। আপনাকে কেবল সেই সংকেতটি চিনতে হবে। তার চোখে আপনার জন্য ঝলক আছে।
হ্যাঁ বন্ধুরা, আপনার রাশিতে শুক্রের অবস্থান খুবই শুভ। কোনো সামাজিক মাধ্যম বা অনলাইন সংযোগের মাধ্যমে এই মহিলা আপনার জীবনে প্রবেশ করতে পারেন। এই মহিলা আপনার পুরো পরিবারের সাথে যুক্ত হতে পারেন। তিনি কখনোই আপনার ক্ষতি করার কথা ভাবতেও পারেন না। তিনি সব সময় আপনার সাথে থাকার জন্য প্রস্তুত থাকবেন। শত্রু এবং সত্যিকারের সঙ্গী। অনেক সময় পরের লোকও আপন হয়ে যায় এবং আপন লোক পরের হয়ে যায়। এমন পরিস্থিতিতে সেই ব্যক্তিকে চিহ্নিত করা খুব কঠিন হয়ে ওঠে যিনি আপনার সত্যিকারের সঙ্গী, যিনি আপনার জন্য নিজের পুরো জীবন উৎসর্গ করতে পারেন এবং যিনি সব প্রকারের আপনার সাহায্য করতে পারেন। আপনার জীবনে কিছু এমন লোকও আছেন যারা আপনার ভবিষ্যতের পরিকল্পনার অপব্যবহার করতে পারে। তাই আপনার গোপন কথা সকলের সামনে প্রকাশ করবেন না, কারণ এমনটা করলে আপনার ক্ষতি হতে পারে। কিছু লোক আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে আপনার কাছাকাছি থাকবে, কিন্তু পিঠের পিছনে আপনার ক্ষতি করতে পারে। এমন লোকেদের থেকে সাবধান থাকুন, কারণ তারা আপনার সবচেয়ে বড় শত্রু হতে পারে এবং আপনার জীবনে নেতিবাচক শক্তি বাড়াতে পারে। কিন্তু কিছু এমন লোকও আছেন যাদের উপর আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। আপনার সমস্যা হলো যে আপনি প্রায়শই সেই লোকেদের বিশ্বাস করেন যারা আপনাকে প্রতারণা করে এবং তাদের বিশ্বাস করেন না যারা বাস্তবে আপনার সাথে থাকতে চান এবং আপনার ভালো চান। যদি আমরা আপনার সবচেয়ে বড় শত্রুর নাম বলি, তবে তা ইংরেজি কে বা ক অক্ষর দিয়ে শুরু হয়। হ্যাঁ বন্ধুরা, ক অক্ষর দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তি খুব নিষ্ঠুর হতে পারে। আপনাকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে আপনার আশেপাশে এমন কোনো ব্যক্তি আছে যে আপনার পিঠের পিছনে নিন্দা করে এবং আপনাকে প্রতারণা করছে। অন্যদিকে আপনার প্রতিটি পদক্ষেপের সাথে থাকার মতো মহিলার নাম যদি আমরা বলি, তবে তার নাম P বা প বা এস বা স অক্ষর দিয়ে শুরু হয়। এমন নামের মহিলারা আপনার জীবনে শুভ সময় নিয়ে আসে এবং আপনার জীবন সম্পূর্ণরূপে ইতিবাচকতায় ভরে ওঠে। এই কারণে এমন নামের মহিলাদের আপনার আশেপাশে থাকা আপনার সৌভাগ্যের কারণ হতে পারে। আগামী 24 ঘন্টার পূর্বাভাস, প্রেম, ক্যারিয়ার এবং অর্থ। বন্ধুরা, আপনার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যার কথা আপনি কখনো ভাবেননি। এই দুই মহিলার শুভ পদক্ষেপ পড়তেই আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবে। তাহলে বন্ধুরা, এবার আমরা আপনাকে বলি যে আপনার জীবনে পরের 24 ঘন্টায় কি কি হতে চলেছে, আপনার লাভ লাইফে কেমন পরিস্থিতি আসতে চলেছে, আপনার কেরিয়ারে আপনি পদোন্নতি পাবেন কিনা, আপনার স্বাস্থ্য কেমন থাকবে, এই সমস্ত কথাই আমরা এই ভিডিওতে আপনাকে বলতে যাচ্ছি। সাধারণ পরিস্থিতি। এই সপ্তাহে আপনার জীবনে ছোটখাটো জটিলতা আসতে পারে যা আপনি সময় মতো মিটিয়ে ফেলবেন।
আত্মীয় স্বজনের আগমনে ঘর পরিবারের পরিবেশ খুশিতে ভরা থাকবে। ভাগ্যের সাথ মিলবে। ব্যবসা বাণিজ্যে ভালো ধনলাভ হবে। ধন সম্পত্তির অবস্থা ভালো থাকবে। আপনি অন্যদের আপনার প্রতি আকর্ষণ করতে সফল হবেন। এই সপ্তাহে পরিবারের সদস্য এবং বন্ধুদের পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং সাহায্য পাবেন। সম্পত্তি এবং যানবাহন। যারা সমাজে কখনো আপনার কথা সম্মান করতেন না, তারাও এখন আপনাকে সালাম করবেন। সাথে সাথে প্রচুর ধনলাভ হওয়ার কারণে এই সময় আপনি কোনো নতুন যানবাহন বা সম্পত্তি কিনতে পারেন। যদি আপনি দীর্ঘদিন ধরে ভাড়ার বাড়িতে থাকেন, তবে এই সময় আপনি নিজের বাড়ি কিনতে পারেন বা জমি কিনে বাড়ি বানানোর কাজ শুরু করতে পারেন। সাথে যদি আপনি দীর্ঘদিন ধরে নতুন যানবাহন নেওয়ার কথা ভাবছিলেন, তবে এই সময় একটি নতুন এবং বড় যানবাহন নেওয়ার সংযোগ তৈরি হচ্ছে। আপনার এই স্বপ্ন পূরণ হতে পারে। একাধিক ক্ষেত্র থেকে ভারী ধনলাভ হতে পারে। সম্পত্তিতে বিনিয়োগ করলে দীর্ঘ সময়ের জন্য বড় লাভ মিলবে। এই সময় সম্পত্তিতে বিনিয়োগ করার সোনালী সুযোগ, যা ভবিষ্যতে আপনাকে বহুগুণ বেশি লাভ দেবে। কর্মজীবন এবং বিদেশ যাত্রা। যারা বিদেশে চাকরি করছেন তাদের জন্য এই সময়টি ভালো, তারা দারুণ লাভ পাবেন। সাথে যারা বিদেশে চাকরি করার কথা ভাবছেন বা চেষ্টা করছেন, তারাও এই সময় বড় সুযোগ পাবেন এবং তারা জীবনে এগিয়ে যাবেন। বাণী এবং প্রভাব। এই সময় আপনার কথাবার্তায় খুব বেশি প্রভাব দেখতে পাওয়া যাবে, যার কারণে লোকেরা প্রভাবিত হবে। যে কাজ কেউ করতে প্রস্তুত নয়, সেটা আপনার সাথে কথা বলার পরে মেনে নেবে। আপনার কথায় যথেষ্ট প্রভাব থাকবে। আপনি আপনার বাণীর প্রভাবে কঠিন থেকে কঠিন লোককেও প্রভাবিত করতে পারবেন এবং জীবনে সফলতা অর্জন করবেন। এই সময় আপনার মন মতো প্রেম, মন মতো জীবনসঙ্গী এবং মন মতো চাকরি পাওয়ার সংযোগ তৈরি হচ্ছে। অন্যদিকে এই সময় আপনার ব্যবসায় বিশেষ উন্নতি দেখা যেতে পারে। আপনি যে কাজ, ব্যবসা, রোজগার বা বাণিজ্য করছেন তাতে ভালো অগ্রগতি হতে পারে। কিন্তু এই সময় আপনার মধ্যে সামান্য ক্রোধ এবং রাগ আসারও ইঙ্গিত মিলছে। আপনাকে আপনার ক্রোধ এবং রাগের উপর নিয়ন্ত্রণ রাখার প্রয়োজন, কারণ রাগের কারণে আপনি নিজের কাজই খারাপ করতে পারেন এবং পরে আপনাকে অনুশোচনা করতে হতে পারে। পদোন্নতি এবং সম্মান। যারা দীর্ঘদিন ধরে চাকরি করছেন, তা সে গভর্নমেন্ট হোক বা প্রাইভেট, তাদের জন্য এই সময় পদোন্নতির সম্পূর্ণ সংযোগ তৈরি হচ্ছে। আপনি জুনিয়র থেকে সিনিয়র হতে পারেন। আপনার পদোন্নতির সাথে সাথে বেতন বৃদ্ধিও হতে পারে। আপনার সিনিয়র আধিকারিকরা আপনার উপর সদয় থাকবেন এবং যারা আপনার জুনিয়র তারাও আপনাকে সমর্থন করবেন। কিন্তু আপনার সমকক্ষ কিছু লোক আপনাকে নিচু দেখানোর চেষ্টা করবে এবং আপনাকে বদনাম করার ষড়যন্ত্র করতে পারে। তবুও আপনি আপনার বুদ্ধি এবং চতুরতা দিয়ে সবাইকে মাত দেবেন এবং সঠিক জবাব দিয়ে জীবনে এগিয়ে যাবেন। এই সময় আপনার কাজের প্রশংসা হবে। আপনি যে কোনো কাজ বা ব্যবসা করবেন তা থেকে আপনি উন্নতি পাবেন এবং আপনাকে সম্মানিত করা যেতে পারে। আপনার তৈরি করা পরিকল্পনাগুলি সবাইকে প্রভাবিত করবে। আপনার কাজের প্রশংসা হবে, যার কারণে আপনি দ্রুত পদোন্নতি পেতে সাহায্য পাবেন। দায়িত্ব এবং পরিবার।
যেমনই আপনি পদোন্নতি পাবেন, আপনাকে নতুন দায়িত্ব দেওয়া হতে পারে যা আপনি ভালোভাবে পালন করবেন। তবু আপনি পরিবারের জন্য পর্যাপ্ত সময় বের করতে পারবেন। বিনিয়োগ এবং সঞ্চয়। যদি আপনি কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরিকল্পনা করছেন, তবে এই সময়টি ঝুঁকি নেওয়ার উপযুক্ত এবং আপনি প্রচুর লাভ পাবেন। এই সময়টি আপনার জীবনের খুবই উত্তম সময় থাকবে। সাথে আপনি পরিবারের সদস্যদেরও সম্পূর্ণ সহযোগিতা পাবেন।
পরিবারে কোনো মতভেদ, মানসিক চাপ বা মনোমালিন্য চলছে, তবে এই সময় আপনি তা দূর করতে সক্ষম হবেন। পরিবারের সকল সদস্য আপনার সম্পূর্ণ সহযোগিতা করবেন। আপনার বাবা এই সময় আপনার উপর খুব গর্ব অনুভব করবেন এবং আপনিও নিজের উপর গর্ব করবেন। এরপরেও আপনি থামবেন না, আপনি জীবনে আরও বেশি উন্নতি করবেন। এই সময় আপনার বড় থেকে বড় ইচ্ছা এবং মনোবাসনা পূর্ণ হতে পারে। আপনার সবচেয়ে বড় স্বপ্নগুলি সাকার হতে পারে। আপনি ধন সঞ্চয় করতেও সফল হবেন। একাধিক ক্ষেত্র থেকে ভারী ধন লাভ হবে। আপনি আপনার জীবনের সুযোগ সুবিধার জন্য অর্থ খরচ করবেন, কিন্তু অনাবশ্যক খরচগুলিতে রাশ টানা হবে, যার কারণে আপনি ধন সঞ্চয় করতে সফল হবেন। এর ফলে আপনার ব্যাংক ব্যালেন্সও বৃদ্ধি পাবে। এই সময় আপনার আত্মবিশ্বাস এবং পরাক্রমে দারুণ বৃদ্ধি হবে, যার কারণে আপনি সবচেয়ে কঠিন কাজগুলিতেও সফলতা অর্জন করবেন। পরিবারের সদস্যদেরও আপনি সম্পূর্ণ সহযোগিতা পাবেন। পরিবারের সদস্যদেরও আপনি সম্পূর্ণ সহযোগিতা পাবেন। প্রেম বা বিবাহ সম্পর্কে এমন শুভযোগ আপনি আর কখনোই পাবেন না। আপনি বুঝতেই পারছেন যে এই সময় কত শুভ সংযোগ তৈরি হয়েছে। এই সময় গুরু বৃহস্পতি আপনার রাশির প্রথম ঘরে বসেছেন। দেখি আমরা জেনে নিই সেই মহিলা কেমন হবে, তার পরিচয় কি হবে, তার বয়স কত হবে, তার বাড়ি কোথায় হবে এবং তার নাম কি হবে। তাহলে বন্ধুরা, এবার আমরা সেই মহিলা সম্পর্কে কথা বলি। তার নাম কি হবে, তার বাড়ি কোথায় হবে এবং তার বয়স কত হবে। সবার আগে তার নামের কথা বললে তার নাম P বা S অক্ষর দিয়ে শুরু হবে। তার বাড়ির কথা বললে তা আপনার বাড়ি থেকে 10 কিলোমিটারের মধ্যে হবে। বয়স 18 থেকে 23 বছরের মধ্যে হবে। হ্যাঁ বন্ধুরা, এবার আপনার সাথে তার মিলন কোথায় হবে এটিও আমরা আপনাকে বলে দিচ্ছি। আপনার মিলন সেই ক্ষেত্রে হবে যেখানে আপনি কাজ করেন, তা সে স্কুল কলেজ হোক যেখানে আপনি পড়াশোনা করেন বা অফিস হোক যেখানে আপনি কাজ করেন। বন্ধুরা, সেই মহিলার চোখে আপনার ছাড়া আর কারো ছবি থাকবে না। যদি আপনি তাকে কোনো ধরনের দুঃখ বা কষ্ট দেন, তবে সে হাসতে হাসতে আপনার সমস্ত ব্যথা সয়ে নেবে। আজকের দিনে এমন মহিলা পাওয়া খুব কঠিন। যদি কারো এমন মহিলা মিলে যায়, তাহলে এই পৃথিবীতে তার থেকে বেশি ভাগ্যশালী কেউ হবে না। সত্যিকারের ভালোবাসা করা মহিলা তার সঙ্গীর প্রয়োজন, খুশি এবং দুঃখ বোঝেন এবং তাকে সাহায্য, সমর্থন এবং সম্পর্কের যত্ন নেন। বারবার আপনার মন শুধু তারই কথা আসবে, আপনার মন কোনো কাজে লাগবে না এবং সেই মহিলার মনও অন্য কোথাও লাগবে না। হ্যাঁ বন্ধুরা, এই মহিলা আপনাকে সত্যিকারের প্রেম করেন। আগামী 5 দিনের মধ্যে এই প্রেম করা মহিলা আপনাকে পাবেন এবং আপনার হৃদয়ের ধুকপুকানি বাড়িয়ে দেবেন। কুম্ভ রাশির জন্য বিরল সংযোগ, 5টি বড় সুসংবাদ।
এবার আমরা আপনাকে বলছি যে এই সময় আপনার জীবনে 5টি বড় সুসংবাদ কি কি মিলবে এবং কুম্ভ রাশির উপর কোন দুর্লভ সংযোগ তৈরি হচ্ছে। জানিয়ে রাখি যে দেবগুরু বৃহস্পতি যখন 12টি রাশির ভ্রমণ চক্র পূর্ণ করে আবার আপনার রাশিতে ফিরে আসেন, তখনই মহাকুম্ভের আয়োজন হয়। পৌরাণিক কথা অনুসারে যখন দেব এবং অসুরদের মধ্যে সংগ্রাম হয়েছিল, তখন অসুরদের গুরু ছিলেন শুক্র, যিনি 12 রাহুকেতুর সাথে আছেন এবং দেবগুরু বৃহস্পতি শুক্রের রাশিতে আছেন। আজ বুধাদিত্য যোগ, কুম্ভ যোগ, শ্রাবণ নক্ষত্র এবং সিদ্ধ যোগ তৈরি হয়েছে। মহাকুম্ভে পুরো 144 বছর পর সমুদ্র মন্থনের মতো যোগ তৈরি হয়েছে, যা অত্যন্ত উপকারী প্রমাণিত হচ্ছে। এই যোগের কারণে আপনার জীবনে নিম্নলিখিত 5টি বড় পরিবর্তন হবে। 1. পেশাগত সফলতা। এই রাশিওয়ালাদের জন্য এই দিনটি সফলতা এবং উন্নতিতে ভরা থাকবে। ব্যবসায় ভাগ্যের সাথ মিলবে। রাজনৈতিক ক্ষেত্রের সাথে যুক্ত লোকেদের অগ্রগতির সম্মুখীন হতে হতে পারে। 2. ব্যস্ততা এবং ধর্ম। দুপুর পর আপনি কোনো কাজে ব্যস্ত থাকবেন এবং আপনাকে জরুরি কাজে বাইরেও যেতে হতে পারে। ধার্মিক কর্মকাণ্ডে আপনি লাভবান হবেন এবং সফলতা পাবেন। সন্ধ্যায় আপনি কোনো শুভ কাজে অংশগ্রহণ করতে পারেন। 3. লাভ লাইফ ও পরিবার। এই রাশিওয়ালাদের জন্য আগামী 5 দিন শুভ থাকবে। খরচ শুভ কাজে হবে। লাভ লাইফ আগের থেকে ভালো হবে। সন্তান সুখ মিলবে। ব্যবসায়িক গ্রুপে আপনি ভালো অবস্থানে থাকবেন। 4. আর্থিক উন্নতি। বড়দের আশীর্বাদ মিলবে। ধন সঞ্চয়ের দিকে মনোযোগ বজায় রাখুন। পুরনো উৎস থেকেও ধন প্রাপ্তি হবে। আপনি কোনো নতুন কাজে শুরু করতে পারেন। নতুন পথ শুরু হতে পারে। শুভ সংবাদ পাবেন। 5. নতুন সম্পর্কের সূচনা। ভ্রমণের সময় লাভ হবে। কোনো বন্ধুর সহযোগিতা আর্থিক উন্নতিতে সাহায্য করবে। লাভ লাইফের কথা বললে এই সময়টি দারুণ থাকবে। আপনার জীবনসঙ্গীর সাথে খুলে কথা বলুন এবং তাদের অনুভূতি বোঝার চেষ্টা করুন। এর ফলে আপনার সম্পর্ক শক্তিশালী হবে এবং নতুন প্রেমের সম্পর্কের শুরু হতে পারে। এই কারণেই সে আপনার কাছে আসতে চায়, আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। আপনার এটি বোঝা উচিত। কিছু লোক ভাবছেন যে এমনটা হতে পারে না, কিন্তু আমি বলে দিতে চাই যে সবকিছু সম্ভব। বিধাতার লেখা কেউ মুছতে পারে না। যা লেখা আছে তার সম্মুখীন হতেই হবে। আপনার রাশিতে এটি লেখা আছে যে আপনার প্রেমের সম্পর্ক তৈরি হবে এবং এটিকে কেউ আটকাতে পারে না। যে জিনিস ছোটবেলায় আপনাকে করতে দেওয়া হয়নি সেটা এখন আপনি করবেন। প্রথম দিকে আপনার এর খুব ইচ্ছা ছিল, আপনি ভাবতেন যে এমন কোনো সঙ্গী যদি মেলে, কিন্তু অনেক সময় সেটা আস্তে আস্তে থেকেও গেল। আমি আপনাকে বলে দিতে চাই যে সেই একই জিনিস এখন আপনি পেতে চলেছেন। এটি ভগবানের কৃপা হোক বা আপনার কর্মের ফল, আপনি যাই বলুন। দেখুন বন্ধুরা, অনেক সময় এমন ঘটনা এই কারণে ঘটে কারণ পূর্বজন্মের কোনো সম্পর্ক থাকে। যাদের প্রেমের গল্প অসম্পূর্ণ থেকে যায় তা পরের জন্মে কোথাও না কোথাও পূর্ণ হয়। আপনি ভাবছেন যে এটি আমাদের কোন জন্ম, প্রথম না দ্বিতীয়? দেখুন, আপনি আগেও জন্ম নিয়েছেন, আপনার ইচ্ছা অপূর্ণ থেকে গিয়েছিল। এখন